প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো যারা দুই হাজার সালে দাখিল পরীক্ষা দিবে তাদের টেস্ট পরীক্ষা শুরু হচ্ছে ষোলো তারিখ থেকে তো যেহেতু তোমাদের পরীক্ষা একেবারেই শুরু হতে যাচ্ছে এক দুই দিন আছে তো দেখো তোমরা খুব ভালোভাবেই আমাদের সাজেশনগুলো ফলো করবে তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো সাজেশন দেওয়ার জন্য তো তোমাদের জন্য আজ থেকে আমি স্বাভাবিকভাবে সাজেশনগুলো শেয়ার করব তোমাদের নির্বাচনী অর্থাৎ টেস্ট পরীক্ষার সাজেশন প্রত্যেকটা সাজেশন খুব ভালোভাবে পড়বে ইনশাআল্লাহ শতভাগ কমন পাবে এটুকু আত্মবিশ্বাস তোমরা রাখতে পারো তো শিক্ষার্থী বন্ধুরা যারা আমার ভিডিওগুলো দেখো ইতিপূর্বে দেখেছো তারা জানো যে এখানে কোনো প্রকারের ফ্যাক কথা বা ফেক নিউজ দেওয়া ফেক তথ্য দেওয়া হয় না তো তোমরা শতভাগ কমন পাবে ইনশাআল্লাহ তো তার আগে বলে রাখি যেখানে তোমাদের কোরআনে চল্লিশটা এমসি কিউ বা নৈবেদ্যিক আছে চল্লিশটা নৈবেদ্যিকের উত্তর সহ আমি এই ভিডিওতে শেয়ার করবো এবং তোমাদের সৃজনশীল সাজেশন সহ আমি শেয়ার করতেছি দেখো তোমাদের প্রশ্নগুলো তোমরা শতভাগ কমন পাবে নির্দ্বিধায় সাজেশনটি ফলো করবে দেখো প্রথমে সুরা আল ইমরান থেকে একটি সহজে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও অর্থাৎ সূরা আলে ইমরান থেকে যে প্রশ্ন থাকবে তিনটা প্রশ্ন থাকবে তিনটার মধ্যে যে কোনো একটার উত্তর দিতে হবে আর তোমাদের বকারা থেকে তোমাদের পাঁচটা প্রশ্ন থাকবে পাঁচটার মধ্যে যে কোনো তিনটার উত্তর দিতে হবে টোটাল চারটি প্রশ্নের উত্তর দিতে হবে প্রত্যেকটাতে দশ নাম্বার করে চল্লিশ নাম্বার তোমরা পেয়ে যাবে তো প্রথমে দেখো যে সাজেশনটা দিয়েছি তার মধ্যে প্রথমে যে অনুবাদটা তোমাকে দিয়েছি ওয়াইদা কিলা লাহুম লা তুসিদু ফিল আরদ ক্বালু ইননা মা নাহনু মুসলিহুন ألا إنهم هم المفسدون ولكن لا يشعرون وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا نؤمن كما آمن السفهاء ألا إنهم هم السفهاء ولكن لا يعلمون وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلا بعضهم إلى بعض با... وإذا آمنوا قالوا آمنا وإذا خلوا إلى شياطينهم قالوا إنا معكم إنما نحن مستهزئون

البرد إذا مرت يا أيها الذين آمنوا لا تقولوا راعنا وقولوا انظرنا واسمعوا وللكافرين عذاب أليم ما يود الذين كفروا من اهل الكتاب ولا المشركين أن ينزل عليكم من خير من ربكم والله يختص برحمته من يشاء والله ذو فضل عظيم ما ننصر من آياتنا أو نمساها نأتي بخير منها أو مثلها ألم تعلم أن الله على كل شيء قدير তাহলে এই যে কদিন পর্যন্ত ইয়া ইউল দিন আমানুল আতাকুলু এখান থেকে কদিন পর্যন্ত খুব ভালোভাবে শিখবে তো এখানে দেখো আজাবুন আজিম ও আজাবুন আলী মাহাত্রী মূল বক্তব্য বর্ণনা করো আর তাহাকে করো দুইটা আমানু কাফারু তাহলে দুইটা তারপরে তিন নম্বর দেখো যে বসর আল্লাহ আলিউলিন আমানু ইহরিজ হুমিনা জুলুমাত ইলানুর আল্লাহদিন কাফারু আউলিয়া হুমুত আগুত ইহরিজ হুমিনা নুর ইলা জুলুমাত উলাই সাগুন্নার হুম ফিয়া হলিদুন এ হলিদুন পর্যন্ত আয়াতটি উল্লিখিত আয়াতের সানি নজুল বর্ণনা করো আর তাহাকে করো

আনহারু কুল্লামা রুজিকু মিন হামিন সামারাতি রিসকা ক্বালু হালাযা আল্লাযী রুজিকনা মিন ক্বাবলু ওয়া উতুবি মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা আযওয়াজু মুতাহারাতু ওয়া হুম ফিহা খালিদুন রাইন কুমতুম ফি রাইবিম থেকে খালিদুন পর্যন্ত এটা অনুবাদ শিখবে তারপরে রাইব শব্দের অর্থকে বিশ্লেষণ করো তাহকিক করো ফাতু রাযাকু তো এই দুটো তাহকিক করতে হবে তো শিক্ষার্থী বন্ধুরা তোমাদের বাগান থেকে চারটি প্রশ্ন আমি দিয়েছি কম করে দিয়েছি চারটার মধ্যে আমি তোমাদেরকে বলে দিই এক দুই এবং চার নাম্বার এই তিনটা প্রশ্ন ঠিক আছে তিন নাম্বারটা একটু ইম্পর্টেন্ট এইগুলোর তুলনায় একটু কম লাগে তো তোমরা সো তিন নাম্বার না লিখে এক দুই এবং চার এই তিনটা বা কারা থেকে শিখবে আর আল ইমরান থেকে আল ইমরান থেকে দুইটি প্রশ্ন আছে দুইটা যেটা ভালো লাগে তোমরা যে কোনো একটা শিখবে ইনশাল্লাহ কমন পাবে তো প্রথমটা দেখো তোমাদের আল ইমরান থেকে প্রথমটা হচ্ছে

লাং তানালুল বীর থেকে জলেমুন পর্যন্ত অনুবাদ শিখবে আর খ দেখো লাং তানালুল বীর হাতটা টং ফিকো ব্যাখ্যা করো তাহি কর তং ফিকু তো হেবু তারপরে দুই নম্বর দেখো ইয়াইউলা দিন আমি তামুত্লা আং তু মুসলিমুন পাত আসিমুবি হাবিল্লাহ ইসামিয়ালা আলিকুম

তো প্রশ্নের মধ্যে তোমাদের আরও বেশিও থাকতে পারে চারটে পাঁচটা থাকতে পারে আমি তিনটে চারটে থাকতে পারে তিনটার মধ্যে দুইটা দিবা তোমরা জাদু মসজিদার মধ্যে পার্থক্য কি বুঝিয়ে লেখো দুর্নীতি থেকে উত্তরণের উপায় পাঠ্যবইয়ের আলোকে বিশ্লেষণ করো আত এর গুরুত্ব তাৎপর্য লেখো তিনটার যে কোনো দুইটা তোমরা উত্তর দিবে তাজবিদ অংশ থেকে দুইটার উত্তর দিতে হবে একটা পাঁচ নাম্বার করে এখানে দশ নম্বর পাবে লহান কাকে বলে লহানের প্রকার সমুদ্রের সব বর্ণনা করো মাহরাজ কাকে বলে মাখরাজ কয়টি যে কোনো দুইটি মাখরাজের বিবরণ দাও র অক্ষর পর বা মোটা অক্ষরে পড়ার নিয়ম উদাহরণ সহ লেখো তো শিক্ষার্থী বন্ধুরা এখান থেকে যেকোনো কোনো দুইটি তাহলে এই যে দিয়েছি তিনটার মধ্যে যেটা যেটা ভালো লাগে যেকোনো দুইটা করে শিখবা ইনশাল্লাহ কমন পেয়ে যাবা তাহলে তোমাদের সৃজনশীল সম্পূর্ণ প্রশ্নটি আমি তোমাদের সাথে শেয়ার করলাম চলো তোমাদেরকে নৈবিত্তিকগুলো যেহেতু আমি অর্থ সহ বলে দিতে যাচ্ছি অর্থ সহই বলে দেবো ইনশাল্লাহ কম বোঝা যায় এই জন্য তোমার একটু মনোযোগ সহকারে দেখবে পরীক্ষার কথা একবার সিরিয়াল অনুযায়ী এক দুই পাবা না তবে আমি যে চল্লিশটা নৈবিত্তিক দিচ্ছি এই চল্লিশটা ইনশাল্লাহ তোমার কমন পাবে একটু ভালোভাবে পড়বে ইবনে সাবিল অর্থ কি পথিক সাবিল অর্থ পথিক আর কসাস কোন বাবের মাজদার মুভা আলা কোরআন মাসজিদের উকুর সংখ্যা করছি পাঁচশো পাঁচশো চল্লিশটি লাতুপ সিদু ফিল আর লাতুপ সিদু এর বাপ কি বাবে ফাল তারপরে ওলা ইয়াক বালু মিনহা আদল আয়াতংশে আদল শব্দটি তার কি বেকি হয়েছে তারপরে আয়াতংশে কাদেরকে বোঝানো হয়েছে শহীদদেরকে ওই লেখক সাহাবিদের মধ্যে সর্বাধিক প্রসিদ্ধ কে ছিলেন হজরত জাহিদিন সাবিদ রাজি আল্লাহ তালু লাইয়াবসরুন এর মা বাপ কি বাবে নাস শব্দের অর্থ কি তন্দ্রা তারপরে দেখো নবীদের ক্ষেত্রে ওই কয় ভাগে বিভক্ত তিন ভাগে হাসাদ মারদ আয়তাংশে মারদন শব্দটি তারা কি বিক্রি হয়েছে মাফে উল্লেবিহী তারপরে ইসর ইল কার উপাধি ইয়াকুব আলাহ ইসলামের রায়না শব্দ অর্থ কি আমাদের প্রতি লক্ষ্য করুন ও কাদা আলী কে জাল না কুম উম্মাতা কোন নবীর উম্মাতিরকে বোঝানো হয়েছে হজরত মোহাম্মদ সাল্লি সাল্লাম কোরআন মাজিদ কোন ধরনের বাণী মাতলু কোরআন মাজিদ পূর্ববর্তী কিতাব সমূহের সত্যায়নকারী কনিতু কোন এর মাছদার কি কনিতুর মাছদার কি আর কোনত। তারপরে দেখো তোমাদের হারুত মারুত কাদের নাম দুজন নাম তারপরে ইয়া ইয়া এর অর্থ তাকে করে ইয়া শব্দের মাত্রা কি আইন দুর্নীতিকে আর দুর্নীতিতে আরবিতে কি বলা হয় ইসলামী শরিয়া সাল্লাম এর এতায়াত করার হুকুম কি ফরজ

নিচের কোনটি কলকলা শব্দের অর্থ কি স্পষ্ট করা হুকুম কি তিন প্রকার আমাদের দিকে তাকান আল আলরান শব্দের অর্থ কি আল ইমরান শব্দের অর্থ হচ্ছে ইমরানের বংশধর লাংতানা লাংতামার নারু আয়তং নার শব্দটি তার কি অবস্থা কি তারপরে দেখো পবিত্র কোরআনে আদাম এর সাথে কোন কন্যবিগের তুলনা করা হয়েছে ঈসা আলাহিসাল্লাম উলাই কাহুদ উন্নার বলতে কাদেরকে বোঝানো হয়েছে কাফির তারপরে আত্মউ এর এর আত্মীয় সিকাকি জামা মজাকার হাদের দরাবাদ আলহিম এর মাদ্দা কি চাপিয়ে দেওয়া কয়ুম শব্দের অর্থকি তারপর চিরস্থায়ী ইতাকুয়ের কি ওয়া কফিয়া আলমাহ বিদলনা মাকালির অর্থ অর্থকি যুদ্ধক্ষেত্র